সিরিয়াসলি বলতে দীঘায় কিন্তু শুধু আমরা ওইখানে সমুদ্রের নোনা জলই পাচ্ছি, তেমন এক্সপেন্সিভ কিছু নেই। কিন্তু এখানে আসলে কিন্তু দেখা যাবে একটা ভয়ানক লেভেলের একটা ভিউ, আর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সাইডটা কিন্তু কিছু দেখ, শুধু সাদা বালি আর বালি। বকখালি সি বিচ। আর এখন যে এরিয়াটার মধ্যে রয়েছে, মানে এই সামনের এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে লক্ষ্মীপুর সি বিচ এর আন্ডারে। অ্যান্ড ফাইনালি একটা রুম এখান থেকে আমরা নিয়ে নিলাম। আর এটা কিন্তু সম্পূর্ণই তিনতলা ছাদের উপর। তো চলো তোমাদের রুমটা দেখাই, দেখি রুমটা কেমন হলো। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুমটা কিন্তু বললো 650 টাকা। 650 টাকা কিন্তু একটা খুব সুন্দর একটা বেশ ভালো রুম পেয়ে গেছি। এখানে কিন্তু খুব অল্প পয়সায় যাই হোক ভালো ভালো রুম পাওয়া যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে টয়লেটটা, ভালোই ক্লিন। 650 টাকায় আর কি পাওয়া যাচ্ছে? এখানে পাওয়া যাচ্ছে একটা ব্যালকনি, একটা খুব সুন্দর বেডরুম, খুব সুন্দর ডেকোরেশন করা, আর ভেতরে গিজারও রয়েছে, টিভি রয়েছে, প্লাস এখানে কিন্তু ওয়াইফাই জন্য রয়েছে, ঠিক আছে? মানে এখানে আনলিমিটেড ওয়াইফাই তুমি পেয়ে যাচ্ছ। এই হোটেলটা নেওয়ার মেন কারণ ছিল যে এই হোটেলটার নিচে রয়েছে বাইক পার্কিংয়ের জন্য অপশন, বাইক পার্কিং বলো, কার পার্কিং বলো। আর যেহেতু আমরা কলকাতা থেকে বাইক নিয়ে এসেছি বকখালি, এর জন্য এই রুমটা নিতে আমরা বাধ্য হলাম। আর এই হলো হোটেল শিখার ছাদ। ছাদে আমি আর আমার ভাই, আর সামনে হচ্ছে বকখালি বাজার মেন মার্কেট। ওই দেখো টাওয়ারটা, ওই টাওয়ারটার ওখানে হচ্ছে, ওখান থেকে সি বিচ শুরু, ওখান থেকে কিন্তু সি বিচের থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। এখানে তোমরা চলে আসতে পারো হোটেল শিখায়। আর 500 টাকা থেকে অ্যাভেলেবেল রুম পাওয়া যাচ্ছে। যদি মেন সিজনে এই হোটেলটার প্রাইস হয়ে যায় 1000-1200 টাকা। সিজন ওয়াইজ এখানকার হোটেলের প্রাইসগুলো ওঠানামা করে। বাকি যে হোটেলগুলো রয়েছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অ্যান্ড এদিকটা, এইসব হোটেল কিন্তু নর্মাল সিজনে হোটেলের প্রাইস হচ্ছে 250 থেকে 300 টাকা, এবং ঊর্ধ্বে রুমগুলো রয়েছে 600 থেকে 700 টাকা। অ্যান্ড এখন সময় হচ্ছে 12টা 20, আর এখন কিন্তু আমরা আছি বকখালির হোটেলে, হোটেল শিখাতে। আর এখান থেকে কিন্তু আমি বেরিয়ে যাব সি বিচে। আমি প্রথমে বলেছিলাম যে কলকাতা থেকে কিন্তু আমরা এসেছি বাইকে, আর একটা হোটেলে স্টে করছি, যে হোটেলটাতে কিন্তু গাড়ি পার্কিং রয়েছে, রয়েছে wifi zone, A to Z সমস্ত কিছু। আর এখন আমি এই হোটেল থেকে বেরিয়ে চলে যাব একদম সি বিচে। অ্যান্ড সি বিচে গিয়ে তোমাদের সম্পূর্ণ বকখালিটা আমি এক্সপ্লোর করাচ্ছি। তাহলে চলো একদম সি বিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই হচ্ছে দেখো বকখালি, দীঘার থেকে ভালো ফিলিংস। আর চারদিকে বাজছে খুব সুন্দর সুন্দর গান, খুব সুন্দর সুন্দর এখানে গিফট হ্যাম্পারের দোকান আছে। বলবে বাহ। অ্যান্ড বাজে এখন 1:35, কিন্তু আমরা বকখালির বিচেই মাত্র সবে পা রাখলাম। এখানে রয়েছে কিন্তু অসংখ্য দোকানপাট অ্যান্ড বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের অ্যাক্টিভিটিস যা তারা করতে পারে। এখানে ফিলিংসটা ঠিক বলতে পারো উড়িষ্যা সেই উদয়পুরের মতো। উদয়পুরে কি হয়, উদয়পুরে ওখানে তুমি তোমার ফ্যামিলি হোক বা যারা বন্ধু বান্ধব হোক যারা আসছো, ওখানে কিন্তু তুমি টেবিল পাতিয়ে বসতে পারছো, ওখানে খাওয়া দাওয়া করতে পারছো, কাঁকড়া মাকড়া সব কিছু A to Z। তো ঠিক এখানেও কিন্তু সেরকম ঠিক ফিলিংস রয়েছে। উড়িষ্যায় যেমন উদয়পুরে যেরকম হয় ঠিক সেরকমই দোকানপাট। আর সঙ্গে দেখতে পাচ্ছি যে উদয়পুরে যেরকম মারামারি অশান্তি গন্ডগোল হয়, এখানেও মোটামুটি সেরকম একটু ফিলিংস আসছে নাকি? সিরিয়াসলি ভাই, মানে কি বলবো, একটা লেভেলের ভিউ। চিরন ভাই, দীঘায় কিন্তু এই ফিলিংস দিতে পারবে না। এই বকখালির যে এত বড় বিচ, সিরিয়াসলি মানে জাস্ট মানে ওয়াও ওয়াও। আর জল তো সেই ওই মাথায়। দীঘায় কিন্তু শুধু আমরা ওইখানে সমুদ্রের নোনা জলই পাচ্ছি। দীঘাতে তেমন এক্সপেন্সিভ কিছু নেই, কিন্তু এখানে আসলে কিন্তু দেখা যাবে একটা ভয়ানক লেভেলের একটা ভিউ, আর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সাইডটা কিন্তু কিছু দেখ, শুধু সাদা বালি আর বালি। অ্যান্ড এই টোটাল সম্পূর্ণ হলো 6 মিনিট, আর 6 মিনিট ধরে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। আর পেছনে দেখো কতটা দূর, এতটা দূর ওখান থেকে আমরা পাড়ের থেকে সি বিচ ক্রস করে এখন যাবো মেন সমুদ্রের ধারে। 10 মিনিট লাগবে বল?
আর 10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। মানে ক্যামেরা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না কি জানি না, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে এখন 10 মিনিট লাগবে ক্রস করতে। এদিকে কিন্তু দাদা ভাইরা খেলছে ফুটবল, আর ফুটবল কিন্তু শুধু একটা টিম না, ফুটবল খেলছে দু থেকে 4-5টা টিম, সবাই হয়তো গ্যাং ব্যাং ধরে এসছে বন্ধু বান্ধব মিলে উইকেন্ডে। দেখো জাস্ট। তো আমারও কিন্তু ইচ্ছা করছিল আমার আর আমার ভাই চিরনেরও এদের সঙ্গে খেলার, কিন্তু যাই হোক এরা খেলতে নেবে না। সিরিয়াসলি মানে জাস্ট ওয়াও ওয়াও। আর বিকেলে কিন্তু আমরা যাবো ওইখানে দেখো, চলো আর একটু ওদিকটা যাই, ওদিকটা ঘুরে এসে তারপর আমরা না ব্যাক করবো। যেহেতু 2টো বাজতে আরো 10 থেকে 15-12 মিনিট বাকি, দুপুরে লাঞ্চটা সেরে নিতে হবে, বিকেলটা ঘুরতে হবে।
বেশ অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট হাঁটার পর জানি না কি পেছন তোমরা দেখতে পাচ্ছ নাকি, বেশ অনেকটা দূরে কিন্তু রয়েছে বকখালি সি বিচ। এরিয়াটার মধ্যে রয়েছে, মানে এই সামনের এরিয়াটা, এই এরিয়াটা হচ্ছে লক্ষ্মীপুর সি বিচ এর আন্ডারে। তো দুটো বিচ কিন্তু সম্পূর্ণ এক নয়, লক্ষ্মীপুর বিচ, বকখালি বিচ, আরো সামনে একটা কিংবা দুটো, এর হয়তো বেশি অধিক বিচ রয়েছে। জায়গাটা শুধুমাত্র আমরা দুজনই আছি, দেখো না আমি আর আমার ভাই চিরন। জাস্ট জায়গাটা দেখো, ভিউটা দেখো, পুরো নীল জল, আর শুধু আমরা দুজন দুই ভাই এদিকটা ঘুরছি। বেশ ভালো লাগছে। ক্রাউডটাও নেই, একদম টাইম অনেকটা হয়ে গেছে, আবার ওদিকে গিয়ে দুপুরে লাঞ্চটা করতে হবে, একটু রেস্ট নিতে হবে, তারপর মোবাইল ফোনগুলো চার্জ দিয়ে, DSLR গুলো চার্জ দিয়ে এগেন আমরা কিন্তু আবার বিকেলে ঘুরতে বেরোবো। তো হাতে খুবই অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমি একদিনেই কমপ্লিট করবো বকখালি। কতটা কম সময় আমি বকখালিটা ঘুরে দেখতে পারি, মুখের কোনো ভাষাই নাই যে কি বলবো। এত সুন্দর জায়গা, মানে এতদিন ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, অনেকের ব্লগে দেখেছি যে বকখালি আসুন ঘুরে যান। আসার পর কিন্তু বুঝতে পারছি না সত্যিকারেই শুধু এটা কোনো বানানো স্ক্রিপ্ট না, সত্যিই অসাধারণ অ্যান্ড সুন্দর এই বকখালি। হ্যাঁ, দুপুরে কোনো খাবারটা বেশ জমিয়ে খাওয়া হলো। সিম্পলি বলতে গেলে জলের দাম নেয়নি।
কিন্তু আমাদের জলের দামটা নেয়নি, না জলের দাম নেয়নি, পরে এক্সট্রা ভাতের দাম নেয়নি, ঠিক আছে।
ও অ্যাকচুয়ালি আমরা দুইবার এক্সট্রা ভাত নিয়েছিলাম, তাহলে তিনবার।
তিনবার তিনবার
ওরে বাবা, আমাদের দুজনে ভরপুর একদম রুই মাছ পেট চুক্তি ভাত খেয়ে দুজনের টোটাল সম্পূর্ণ পড়লো 100 টাকা, 160 টাকা মাত্র।
160 টাকা, সঙ্গে তো জল 2 লিটারের।
জলের বোতল ফ্রি, টিস্যু ফ্রি, দু তিনবার ভাত নিলাম সেগুলো ফ্রি। আগামী দিন আপনারা যারা আসছেন বকখালি তারামা হোটেলে আসবেন, এখানে কিন্তু ফ্রিতে অনেক কিছু পাওয়া যায়।
পুরো তারামা হোটেলে আসবেন।
আর সত্যি কথা বলতে খাবারের রেটিং কিন্তু খুবই ভালো, 10 of 10। তাহলে চলো এখন রুমের দিক যাওয়া যাক। এখন সময় 3:30, আর এখন কিন্তু দুপুরে খাবার দাবার খেয়ে চলে এসেছি আমরা রুমে। আর এখন করব একটু বিশ্রাম, বিশ্রাম করে কিন্তু আমরা আরও 4:30-এর মধ্যেই আমরা এই লোকাল মার্কেটটা ঘুরবো, একটু সি বিচে যাবো।
ঘুমিয়েছিলাম আমরা দুজন মিলে 3টের সময়। ভেবেছিলাম যে 30 মিনিট মতো একটু শুয়ে তারপরে বিকেলে ঘুরতে বেরোবো। তো 30 মিনিটের জায়গায় ওখানে 3 ঘন্টা হয়ে গেছে। আর এখন অনেকটা অবশেষে লেট করে চলে আসলাম বকখালির সি বিচ অ্যান্ড এখানকার লোকাল মার্কেটে।
এটা বড় দেবো না ছোট দেবো?
ছোট দাও। বিচের উপর এসে এখানে নিয়ে নিলাম দুটো চেয়ার, আর দুটো চেয়ার এখানে পড়লো 10 10 20 টাকা। কেননা তোমাকে এখানে বসতে গেলে অবশ্যই কিন্তু চেয়ার প্রতি 10 টাকা করে পে করতে হবে। চেয়ারে বসতে গেলেও 10 টাকা করে পে করতে হয় ফার্স্ট টাইম। এখানে বসেছে ফুচকার হাট, চারিদিক শুধু ফুচকার দোকান আর ফুচকার দোকান। আর এখানে শুধু মাছের দোকান, যেখানে মাছ বলো মাংস বলো তোমাকে ফ্রাই করে দেবে।
কি বলুন? হ্যাঁ বলুন দাদা।
এটা কি মাছ? এটা
এটা আছে আপনার সালফিস রয়েছে,
শালফিস। কত করে বিক্রি করছো?
সালফিস 130 টাকা পিস।
অক্টোপাস।
ওটা হচ্ছে 550 টাকা, 450 টাকা।
ও দাদা, পমফ্রেটের কি রেট আছে? 150 টাকা পিস, 100 টাকা পিস। দাদা ইলিশ কত করে বিক্রি করছো দাদা? 170। বোঝা গেল বেশ বকখালির কিন্তু বিচে এখানে বেশি যে দোকানগুলো রয়েছে সেটা হচ্ছে এখানে ফিশ মার্কেটটা একটু বেশি, কেননা মূলত এখানে 18 থেকে 20টা দোকান দেখলাম, সবগুলো দোকানে ঢুকিয়েছে। ঢোকার পর এটুকু বুঝতে পারলাম যেখানে একটা ইউনিট আছে, সবগুলো দোকানে কিন্তু সেম রেটে এবং সেম প্রাইসে এরা মাছ বিক্রি করছে। বলছি দাদা, কোন মাছটার কি প্রাইস একটু বলা যাবে?
এটা স্কুইড 200 টাকা প্লেট।
আচ্ছা,
এটা হচ্ছে তোমার আমেদি মাছ আছে 120 টাকা প্লেট, বড় আমেদি।
হ্যাঁ,
এটা ছোটো আমেদি 50 টাকা প্লেট। কাঁকড়া 100 টাকা। লোটে মাছটা 20 টাকা পিস, 10 টাকা পিস। আর কমপ্লেটটা এটা হচ্ছে 150 টাকা, 50 টাকা পিস এই কমপ্লেটটা।
আচ্ছা,
এটা হচ্ছে 300 টাকা প্লেট, 250 টাকা প্লেট।
এটা কি মাছ আছে? এটা তোপছে।
এটা তপছে। ওই বাঁশপাতাটা আছে 170 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই অক্টোপাসটা আছে 400 টাকা। এটা আছে 550 টাকা এটা। আর ওটা আছে তোমার 200 টাকা। ওই পাতাল চিংড়ি, হ্যাঁ, ওই পাতাল চিংড়িটা আছে তোমার 150 টাকা।
পাতাল চিংড়ি এটা 150 টাকা।
আর এই স্কুইড আছে 100 টাকা, চিংড়ি আছে 100 টাকা।
কি ঢুকাইছিস ওদের?
আর এই মাছটা কত?
এটা কি মাছ গো দাদা?
60,
শাইটিং মাছ।
70 টাকা পিস।
মানে সবগুলোই মোটামুটি রান্না বান্না করে দিয়ে প্রাইস একদম ইনক্লুড।
আর
এখান থেকে অনেক সস্তা দাদা, একদম সস্তা দিচ্ছে সত্যি কথা বলতে।
সেটা দিও না হলে।
তাহলে এখন গিয়ে তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়বো, কেননা সকাল সকাল উঠতে হবে। অ্যান্ড সকালে না উঠলে কিন্তু এখানকার সমুদ্রের সৌন্দর্যটা আমরা মিস করে যাবো। তাহলে চলো গুড নাইট, আবার সকালে কথা হচ্ছে। Good morning everyone. আর এখন বাজলো সকাল 8:45। এখন কিন্তু বকখালিতে আছে, আর ঘুম থেকে কিন্তু উঠে গেছে অনেকক্ষণ আগেই। বেশ, এখন কিন্তু এখান থেকে রেডি হয়ে আমরা যাব বকখালির ম্যানগ্রোভের জঙ্গলে, ওইখানে গিয়েই বাকি কথাগুলো হচ্ছে। চলো।
এখন সময় সকাল 10:30, আর এখন কিন্তু আমরা রুমটা চেক আউট করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। টাটা, সবাই ভালো থাকবেন, ভালোবাসবেন, আমার ব্লগটি দেখতে থাকবেন।